সংসার জীবন এমন একটা জীবন যেখান থেকে আসলে চাইলেও কিন্তু আমরা একটা দিন রেস্ট নিতে পারি না। তা আমি কিন্তু ভীষণ একদম বলা যায় ব্যস্ত হয়ে পড়েছি আজকে প্রায় একটা সপ্তাহ ধরে। মানে একা হাতে সংসারটাও সামলাচ্ছি এবং কি আমার বাইরে যত কাজ ছিল সমস্ত কাজও সামলাচ্ছি, প্লাস বাচ্চাদেরকেও হচ্ছে সামলাচ্ছি। তা আপনারা সবাই আমার কাজকে অনেক অনেক প্রাধান্য দিয়ে থাকেন, আমাকে অনেক অনেক ভালোবাসেন, সাথে আমার ছেলেদেরকেও অনেক বেশি ভালোবাসেন। তা আপনাদের প্রতিও রইল অনেক অনেক ভালোবাসা। আপনাদের এই নূর আপু হচ্ছে সবসময় চেষ্টা করে নিজের সংসারটাকেও সময় দিতে, সংসারের পাশাপাশি অন্যান্য কাজগুলোকেও করে নিতে অভ্যস্ত আর কি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। যদিও অনেক বেশি চাপ হয়ে গেছে আমার জন্য পুরো এই সপ্তাহটা ধরে ঠিকঠাক আপনাদের সাথে ভিডিও আপলোড করতে পারিনি। আপনারা আমার অনেক অনেক খবর নিয়েছেন, তো আপনারা আমাকে এত বেশি ভালোবাসবেন যেটা আসলে আমি ভাবতে আমার কাছে অবাক লাগে। আমার এই সাদামাটা লাইফস্টাইল আপনাদের কাছে অনেক বেশি পছন্দের। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি আসলে ভিডিও আর মানে কাটসাট না করে হচ্ছে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ হচ্ছে আসলে হাতেই তেমন একটা টাইম নেই। আর দেখা গেছে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। তো ওই ব্যস্ততার ভিতর থেকে একটু একটু করে হচ্ছে আমি ভিডিও এডিট করেছি। আজকে একটা সত্যি কথা বলি, আমি এই ভিডিওটি এডিট করেছি যখন আরফান আরাফকে চুল কাটাতে গিয়েছিলাম, তখন হচ্ছে ওই সেলুনে বসে বসে হচ্ছে আমি এডিটটুকু করেছি। আপনারা আবার চিন্তা করেন আমি কতটুকু ব্যস্ত ছিলাম। তো আপনাদের সাথে আজকে আসলে দুটো রেসিপি শেয়ার করব ভেবেছিলাম, আপনারা দেখে বুঝে নেবেন আমি কীভাবে রেসিপিগুলো করেছি। আর প্লিজ আমার কথাগুলোও একটু শুনবেন, হয়তো আপনারা অনেক অনেক প্রশংসা করেন আমার রান্না প্লাস আমার কথাবার্তা, কাজকর্ম, এভরিথিং সব কিছুর প্রশংসা করেন। আল্লাহ তাআলার দরবারে আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি। আমার মতো এরকম নগণ্য মানুষকে আপনারা এত বেশি প্রায়োরিটি দিবেন, যেটা আসলে ভাবতে গেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার রেসিপিগুলো দেখে আপনারা শিখে নেবেন বা বুঝে নেবেন। নতুন নতুন রাঁধুনিরা যারা আছেন তারা চাইলে হচ্ছে আমার এই রেসিপিগুলো ফলো করতে পারেন। এদিক দিয়ে হচ্ছে এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে ডিম ভুনা করে নিচ্ছি। আজকে হচ্ছে কেন জানি ইচ্ছে করেছে যে পেঁয়াজ বাটা দিয়ে মরিচ বাটা দিয়ে আজকে আমি পেঁয়াজ সরি ডিমের রেসিপিটি করব। তো যাই হোক, দেখতে দেখতে আমার ডিম ভুনাটা হয়েও গেল। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আপনারা ভালোই বলবেন, খারাপ কেউই বলবেন না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আপনারা দেখেন একটা কথা চিন্তা করেন, আমার এত বেশি ব্যস্ততা, তারপরেও কিন্তু আমার হঠাৎ ইচ্ছে করেছিল যে আমি পাটায় বেটে হচ্ছে সব কিছু আজকে করে খাবো। তো রসুন বেট রসুন বেটেছি, পেঁয়াজ বেটেছি, তারপর হচ্ছে কাঁচা মরিচ বেটে হচ্ছে আমি হচ্ছে আজকে ডিম ভুনাটা করেছি। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। এখন চলে আসছে একটা আলু ভাজি করবো আর কি। আর আসলে আলু ভাজিটা আরফান আরাফের খুব একদম ফেভারিট বলা যায়, খাবার বলা যায় আর কি। তো যদিও আলু ভাজিটা আমি তেমন একটা করি না, এখন চিন্তা করছি আমার ছেলেরা যেহেতু আলু ভাজিটা একটু বেশি পছন্দ করে, ওদের জন্য আলু ভাজিটা সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন আমি রাখবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা দেখে বুঝে নেবেন। আর এভাবে আপনারা আলু ভাজি করে খাবেন একদিন প্লিজ। আমার রেসিপিতে আমি একদিন আপনাদের সাথে আলু ভাজিটা শেয়ার করব। এত দারুণ লাগে, এত দারুণ লাগে, বিশ্বাস করবেন না আপুরা। যদি আমার রেসিপিতে আপনারা কখনো আলু ভাজি করে খান ইনশাআল্লাহ আপনারা সব সময় করবেন এবং কি নূরাপুর কথা সব সময় মনে রাখবেন। তো যাই হোক, এই সিজন মানে হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ, আর আমার হচ্ছে যেই কোনো তরকারিতে এক গাদা বা এক মুঠো ধনেপাতা দেওয়া লাগবে। তো এদিক দিয়ে হচ্ছে আমি আলু ভাজিটা করে নিচ্ছি। অনেক অনেক ব্যস্ততা, মানে আমি বিশ্বাস করবেন না, গত চার পাঁচ দিন মনে হচ্ছে যে আমি গোসলও করতে পারছি না। যেহেতু আমি ভিডিও করি, তারপরে হচ্ছে তারপরে ভিডিও করিনি তেমন একটা, যখন একটু ভালো লেগেছিল তখন একটুখানি ভিডিও করে নিয়েছি। যত হাজার হাজার কাজ করেছি, মানে বলা যায় হাজার হাজারই, তো অত আসলে সময়ও পাইনি। তো টুকটাক যেটুকু করেছি ওইটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে প্রায় চার পাঁচ দিন পরে আমি গোসল করেছি। অনেকের কাছে হয়তো বা হাসিও পেতে পারে। আমি আসলে খুব ব্যস্ত ছিলাম, তো আমার ভাইয়ের হচ্ছে বিয়ের শপিং করতেছি, তারপর হচ্ছে নিজেদের জন্য টুকটাক শপিং করেছি, তারপরে আমার ভাই বোনেরা সবাই আমার মাধ্যমে বছর শেষে শপিং করায়। তো যার কারণে হচ্ছে আমি একটু ব্যস্ত হয়ে পড়ি। ভাই বোনের জন্য তো আসলে নিজের টাকা দিয়ে কিছু করতে পারি না, তাদের টাকা দিয়ে হচ্ছে তাদের জন্য একটু কষ্ট করি আর কি, এক সপ্তাহ দশ দিন। যাই হোক, আমার ভাই বোনে কিন্তু আমার জন্য অনেক কিছুই করে, তাদের তুলনা আমি কিছুই করতে পারি না। তো এদিক দিয়ে আজকে একদম গোসল করে একটা জামা পরে ফেলেছি। এই জামাটা হচ্ছে আসলে আমার অনেক দিন আগের জামা। তো জামাটা না আমার গায়ে লাগতো না, আমি না এটাকে রেখে দিয়েছিলাম। এখন আমার ওয়েট লস এতটাই হয়েছে, আমার ওই যে চিকন থাকতে যে জামা, সেই জামা কিন্তু এখন আবারও গায়ে লাগে। তা আমার ওয়েট লস, ওয়েটটা লস কীভাবে হয়েছে সেটা কোনো ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আমি কিন্তু কোনো ধরনের ডায়েট করিনি, একদম যেভাবে হচ্ছে আমি আমার ওজনটা কমিয়েছি ইনশাল্লাহ আপনাদের সাথে কোনো এক এক সময় শেয়ার করব। এখন চলেন আপনাদের সাথে আমার টুকটাক যে কেনাকাটাগুলো ছিল সেগুলাই শেয়ার করব। আজকের ভিডিওতে আমি বলে দিচ্ছি আপুরা, অনেকে হচ্ছে অনেক কথা বলতেও পারেন, অনেক কথা বলতে অনেকে বলবেন যে আমার জন্য সমস্ত কেনাকাটা, এটা আসলে সত্যি কথা। আমার নিজের কাছেও অনেক বেশি অবাক লেগেছে, কাকতালীয়ভাবে আমার সব কিছুই হয়ে গেছে। তো যাই হোক, এখানে সুন্দর একটা জামা দেখতে পাচ্ছেন। এই জামাটা হচ্ছে আমি আমার ওই আগের জামাগুলোর সাথে এনেছিলাম ওই বাসাতে থাকতে। আমি অনেকবার হয়তো বা ভিডিওতে বলেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, এটা নিয়ে অনেক অনেক কাহিনী ছিল, যার কারণে হচ্ছে আর শেয়ারও করতে পারিনি। আর আরেকটা কথা বলি, আমার এই জামাটার সময় কিন্তু এক আপু কাতার থেকে হচ্ছে আমাকে আমার থেকে অনেকগুলো ছবির পিক নিয়েছেন, কিন্তু শেষমেশ উনি হচ্ছে আমার আর আমার থেকে অর্ডার করেননি। যাক, আমার কষ্ট লাগেনি, তবে আসলে দেখা গেছে ভালো লাগতে লাগতে একদিন ইনশাল্লাহ হয়েও যাবে, বা ভালোবাসা ভালোবাসা থেকে পছন্দ হতেও পারে, তখন হয়তো বা অর্ডার করতে পারে। তা আপনারা আমার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো চাইলে প্লিজ আপনারা অর্ডার করতে পারেন। কিন্তু এখন আপাতত আমি কোনো ড্রেস আনিনি। আমি গ্রাম থেকে আসার পর আবারও ইনশাল্লাহ অল্প স্বল্প কিছু ড্রেস উঠাবো, যদিও আমার সেরকম সামর্থ্য নেই, যেটুকু সামর্থ্য আছে সেটুকুর মধ্যে হচ্ছে উঠাবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে লেস দিয়ে একটা গজ কাপড়ের জামা সেলাই করেছি। যদিও আসলে আমার এই জামাগুলা এক একদিন এক একবার এনেছি আমি। আর এটা তো হচ্ছে আমার যে জামাগুলো এনেছি সেখান থেকে একটা সেলাই করে ফেলেছি। এটা হচ্ছে ফুলকলি গাদোয়াল। আর শিলানোর পর অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, দেখতে অনেক বেশি মাশাআল্লাহ সুন্দর লাগছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর এটার হচ্ছে ওড়নাটা, সাথে কিন্তু কালো পায়জামা। আমার এবারে সমস্ত তিনটা জামা সেলাই করেছি, তিনোটা জামার সাথে হচ্ছে কালো পায়জামা। আর তিনোটা জামাই হচ্ছে কালো হয়ে গেছে কাকতালীয়ভাবে। যাই হোক, কিছুই করার নেই। তো ওই যে এইটার সাথে হচ্ছে বাটি কোনাটা নিয়ে নিয়েছি। এখন দেখাই আপনাদের সাথে আরাফের জন্য কি কেনাকাটা করেছি। ওদের জন্য একদম বলা যায় অল্প স্বল্প কিছু কেনাকাটা করেছি। আমার আসলে খুব খারাপও লেগেছিল, যদিও আসলে তেমন একটা সামর্থ্য নাই আর বেশি একটা কেনার মতো। তারপরও যেটুকু করেছি আলহামদুলিল্লাহ আমার ছেলেদের হয়ে যাবে। তো তারপরেও হচ্ছে বাচ্চাদেরকে অভাব শেখানোর প্রয়োজন আছে, যার কারণে আমি খুব হিসাব করে হচ্ছে ওদেরকে কেনাকাটা করে দিই। আর এদিক দিয়ে সুন্দর এক জোড়া জুতা কিনেছিলাম। আমার না এই জুতাগুলা খুব পছন্দ হয়েছিল, যখন আমার ভাইয়ের বউর জন্য কিনেছিলাম। আসার পথে দেখলাম যে এক দোকানে এটা একজনে মোলামুলি করছিল, তখন হচ্ছে আমিও এটা নিয়ে এসেছিলাম। আর এই জুতাটা পার্সোনালি আমার অনেক বেশি পছন্দের। তো আজকে আপনাদের সাথে আর কোনো কিছু প্রাইস বলবো না, এগুলো একদম সীমিত প্রাইসের জিনিস আর কি, তেমন একটা দামি জিনিস না। তারপর আমি বলবো আহামরি দাম না হলেও মোটামুটি দাম আছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আর আরফানের জন্য কেনাকাটা হয়েছে, মাত্র দুটা জগার্স প্যান্ট নিয়েছি ওর জন্য, এছাড়া আর ওর কিছুই কিনিনি। তো আমার ছেলেরা আলহামদুলিল্লাহ অনেক বেশি সন্তুষ্ট থাকে, আমি যেটা যখন কিনে দিব সেটাতে ওরা হচ্ছে সন্তুষ্ট, কোনো ধরনের মর্জি করে না। তো এখন হচ্ছে দেখতে পেলেন এখানে হচ্ছে গড়ি নিয়েছিলাম আমাদের তিনজনের জন্য তিনটা, আমার জন্য এইটা আর হচ্ছে ওদের দুইজনের জন্য ওইটা, ওই দুটো আর কি। আর ওগুলো হচ্ছে গড়িগুলো নিউ মার্কেট থেকে কেনা হয়েছে। আর আমার এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আগে আমাদের শনির আখড়া থেকেই সব কেনা। আর এটা হচ্ছে আমাদের রাজকন্যার জন্য, আমাদের রাজকন্যাকে আমি এটা গিফট করব। এই সুন্দর এই কিউট জুতা জোড়া আর হচ্ছে সুন্দর কিউট এই কি বলে এটাকে ভুলে গেছি, রামপার সেট কিনেছিলাম, আসলে আমি ভুলেই গেছি। তো এই যে কিউট এই জুতাগুলোর সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে আমি পিঙ্ক কালারের এই রামপার সেটটা নিয়ে নিয়েছি। আসলে আমার তেমন একটা সামর্থ্য নেই, যেটুকু ছিল আলহামদুলিল্লাহ আমার আমাদের রাজকন্যার জন্য কিনে নিয়েছি। রাজকন্যাকে কিন্তু আমি এখনও সরাসরি দেখিনি। তো এদিক দিয়ে এখন চলে এসেছি রাতের বেলা আরফান আরাফকে হচ্ছে চুল কাটানোর জন্য। তো এখানে একটা দেখলাম যে সেলুনটা ভালোই লেগেছিল, তো এখানে এসেছি। আর আমি এই সেলুনে বসে বসে হচ্ছে আজকের ভিডিওটুকু এডিট করেছি। আর এই টুকটাক একটুখানি ভিডিও করেছিলাম, ওগুলা হচ্ছে একটুখানি ভিডিও করে তারপর হচ্ছে আমি জোড়াতালি লাগিয়ে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি।
আর আমি এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি, আপনারা আমার চোখ দেখলে বুঝতে পারবেন আমি এতটাই মানে চোখ মুখ আমার বসে গেছে, মনে হয় যে আমি রোগা হয়ে গেছি। তো যাই হোক, এখন হচ্ছে বাচ্চাদেরকে চুল কাটিয়ে নেব, কারণ হচ্ছে আসলে দিনে আর সময় পাবো না, কারণ আমার বাড়ি যাওয়ার টাইমও হয়ে গেছে। তার মধ্যে হচ্ছে আরও দুই দিন আমার ঢাকাতে থাকা পড়বে। আমি কিন্তু এখনও নোয়াখালী যাইনি, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি নোয়াখালী চলে গেছি। আমি এখনও বর্তমানে ঢাকায় আছি। ঢাকা থেকে হচ্ছে বাচ্চাদের সব কিছু রেডি করছি, প্লাস হচ্ছে ভাইয়ের বিয়ের শপিং টপিং করতেছি, ভাই বোনের সবার শপিং করতেছি, নিজেদেরও টুকটাক করতেছি। তো যাই হোক, ওভারঅল ভিডিওটি যদি আপনাদের কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এদিক দিয়ে হচ্ছে আরাফকে ধরছি, আরাফ হচ্ছে সুন্দর একটা গাড়িতে বসে বসে হচ্ছে চুল কাটছে। আর ও এত বেশি হ্যাপি ছিল, ফার্স্ট টাইম মানে গাড়িতে বসে হচ্ছে ও চুল কাটিয়েছে, ও অনেক বেশি হ্যাপি। তো ওখানে চুল কাটার পরে অনেকক্ষণ বসেছিল, আর ওই দিক দিয়ে হচ্ছে আরফানের চুল কাটাচ্ছি। তো যাই হোক, আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ছেলেদেরকে, আমার স্বামীকে, আমাকে সুস্থ হায়াত এবং নেক হায়াত দিয়ে দীর্ঘজীবী করে তোলে, আমিন। এই দিক দিয়ে হচ্ছে এই যে চলে যাচ্ছি, বাসায় চলে যাব। আরাফের কিন্তু চুল কাটা হয়ে গেছে মাশাআল্লাহ। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর ও এই গাড়িটাতে অনেক বেশি হ্যাপি হয়েছে গাড়িটা পেয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।